রিষড়ার জগদ্ধাত্রী পুজোর গাইড ম্যাপের উদ্বোধন। আলোর শহর চন্দননগরে জগদ্ধাত্রী পূজার সুনাম রয়েছে। তবে শুধু চন্দননগর নয়, এবার হুগলি জেলার জগদ্ধাত্রী পুজোর সুনাম ছড়িয়ে পড়েছে জেলার বাইরেও। তবে এখানে মহানবমীর দিন থেকে পুজো শুরু হয়, তারপর থাকে চার দিন। তবে এবছর চৌঠা নভেম্বর বিসর্জন। চন্দননগর পুলিশ কমিশনারেটের অধীনে রিষড়া থানার উদ্যোগে রিষড়া জগদ্ধাত্রী পুজোর গাইড ম্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুরের বিধায়ক doctor Sudipta Roy, D C P Arnab Biswas, circle inspector Prabir Dutta, Rishra পুরসভার chairman Bijoy Sagar Mishra, vice chairman Zahid Hasan Khan, পুরপিতা হর্ষ বন্দ্যোপাধ্যায়, সুখ সাগর মিশ্র, মনোজ সাউ, থানা প্রভারী সঞ্জয় সরকার সহ বহু পুলিশ আধিকারিক ও গণ্যমান্য ব্যক্তিরা। ডিসিপি অর্ণব বিশ্বাস জানান, এবছর দর্শনার্থীদের নিরাপত্তার জন্য প্রশাসনের তরফে কঠোর সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশ্বজুড়ে দ্বিতীয় স্থানে থাকা এই পুজো আগামী চৌঠা নভেম্বর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হবে। এবছর মোট একশো বত্রিশটি পুজো কমিটি এই উৎসবের আয়োজন করছে, যার মধ্যে একশো দুটো কমিটিকে প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক অনুমতি দেওয়া হয়েছে। নিরাপত্তার স্বার্থে প্রায় এক হাজারেরও বেশি পুলিশকর্মী মোতায়েন করা হবে। আরও তিনি কি বলছেন শুনবো।
ধন্যবাদ জানাই রিষড়া মিউনিসিপ্যালিটিকে। আমাদের মাননীয় এমপি মহাশয় যেভাবে বললেন, আমাদের প্রত্যেকটাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠানকে সফল করব, আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং ওনার এই নির্দেশ এবং পরামর্শ আমরা মেনে চলব, যাতে আমরা এই চারটে দিন আগামী আমরা খুব সুন্দরভাবে পালন করতে পারি।
আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে যে চন্দননগরের পরেই আমাদের জগদ্ধাত্রী পুজোটা কদিন বাদে শুরু হয়, কিন্তু সেইখানে আনন্দ এবং উন্মাদনা কোনো অংশে চন্দননগরের থেকে কম থাকে না। এবং আমাদের যে বর্ণাঢ্য শোভাযাত্রা, বিসর্জনের যে শোভাযাত্রা, তাতেও সকলে আনন্দ উদ্দীপনা সহকারে অংশগ্রহণ করেন। তো মানুষজন সবাই আমাদের যে রাজ্য সরকারের মোটো ধর্ম যার যার উৎসব সবার, সবাই এখানে পার্টিসিপেট করে। ছট পূজা, দুর্গা পুজো, শ্যামা পুজো যেভাবে শান্তি শৃঙ্খলার সাথে পালন হয়েছে এখানে, আমি আশা রাখবো চন্দননগর পুলিশ কমিশনের তরফ থেকে যে আগামী দিনগুলোতেও সেই জিনিসটা ধারাবাহিকতা আপনারা সবাই বজায় রাখবেন।
প্রত্যেকবারই খুব ভালোভাবে হয়, এবছরও ভালোভাবে হবে, সে সম্বন্ধে কোনো দ্বিধা নেই। আর যে কথাটা সুদীপ্তদা বললো বা আমাদের ডিসিপি সাহেবও বললেন যে আমাদের এখানে এটা যে মিনি কসমো কসমোপলিটন সিটি, যে সব ধর্মের সব জাতির মানুষ রয়েছে, কিন্তু রিষড়ার যে সবচেয়ে বড় গুণ রিষড়ার মানুষের, এত ধর্মের মানুষ রয়েছে কিন্তু সবাই সবাই মিলে সমস্ত ধর্মকে সম্মান জানায়, অন্য ধর্মকে সম্মান জানায়, আর সবাইকার ধর্মতে যে যা উৎসব হয় সেই উৎসবে কিন্তু সবাই মিলেই মেতে ওঠে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা রিষড়া। রিষড়াতে কখনো কোনোদিন কোনো ইনসিডেন্ট ঘটেনি। মাঝে একটা কেউ চেষ্টা করেছিল, যাই হোক তাতে কোনো লাভ হয়নি। তো রিষড়াতে এই পিসফুল স্ট্যান্ডার্ডটা যেটা রয়েছে সেটা রিষড়ার মানুষের কৃতিত্বের জন্য রয়েছে।
হুগলির রিষড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.